পঞ্চম পরিচ্ছেদের পরেরঅংশ। ভক্তের জন্য জগন্মাতার কাছে ক্রন্দন, ভক্তদের আশীর্বাদ। সমস্ত দেবালয়ে আরতি হইয়া গেল। ঠাকুর ঘরে তক্তার উপর বসিয়া মার চিন্তা করিতেছেন। মেঝেতে কেবল মণি বসিয়া আছেন। ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে সমাধি ভঙ্গ হইতেছে। এখন ভাবের পূর্ণমাত্রা। ঠাকুর মার সঙ্গে কথা কহিতেছেন। ছোট ছেলে যেমন মার কাছে আবদার করে কথা কয়, মাকে করুণ স্বরে বলিতেছেন, ও মা, কেন সে রূপ দেখালিনি, সেই ভুবন মোহিনী রূপ? এত করে তোকে বললাম, তা তোকে বললে তো তুই শুনলি নে, তুই ইচ্ছাময়ী। সুর করে মাকে এই কথাগুলি বললেন। শুনলে পাষাণ বিগলিত হয়। ঠাকুর আবার মার সঙ্গে কথা বলিতেছেন, মা বিশ্বাস চাই, যাক শালার বিচার, সাত চেনার বিচার এক এক চোনাই যায়। বিশ্বাস চাই, গুরুবাক্যে বিশ্বাস, বালকের মতো বিশ্বাস। মা বলেছে ওখানে ভূত আছে, তা ঠিক জেনে আছে যে ভূত আছে। মা বলেছে ওখানে জুজু, তো তাই ঠিক জেনে আছে। মা বলেছে ও তোর দাদা হয়, তো জেনে আছে পাঁচ শিকে পাঁচ আনা দাদা। বিশ্বাস চাই, কিন্তু মা ওদেরই বা দোষ কি? ওরা কি করবে? বিচার একবার তো করে নিতে হয়। দেখো না, ওই সেদিন এত করে বললাম, তা কিছু হলো না, আজ কেন একেবারে? ঠাকুর মার কাছে করুণ গদগদ স্বরে কাঁদিতে কাঁদিতে প্রার্থনা করিতেছেন। কি আশ্চর্য, ভক্তদের জন্য মার কাছে কাঁদছেন। কি আশ্চর্য, ভক্তদের জন্য মার কাছে কাঁদছেন। মা, যারা যারা তোমার কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সব ত্যাগ করিও না মা। আচ্ছা, শেষে যা হয় করো। মা, সংসারে যদি রাখো তো এক একবার দেখা দিস, না হলে কেমন করে থাকবে? এক একবার দেখা না দিলে উৎসাহ হবে কেমন করে মা? তারপর শেষে যা হয় করো। ঠাকুর এখনও ভাবাবিষ্ট। সেই অবস্থায় হঠাৎ মনকে বলতেছেন, দেখো তুমি যা বিচার করেছ অনেক হয়েছে, আর না, বলো আর করব না। মুনি করজোড়ে বলতেছেন, আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ, অনেক হয়েছে, তুমি প্রথম আসতে মাত্র তোমায় তো আমি বসে বলেছিলাম তোমার ঘর, আমি তো সব জানি। তুমি প্রথম আসতে মাত্র তোমায় তো আমি বলেছিলাম তোমার ঘর, আমি তো সব জানি। মণি কৃতাঞ্জলি, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর্বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এ সব তো আমি জানি।
মণি করজোড়ে আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, ছেলে হয়েছে শুনে বকেছিলাম, এখন গিয়ে বাড়িতে থাকো, তাদের জানিও যেন তুমি তাদের আপনার। ভিতরে জানবে তুমি তাদের আপনার নও, তারাও তোমার আপনার নয়। মণি চুপ করিয়া আছেন। ঠাকুর আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আর বাপের সঙ্গে প্রীত করো, এখন উঠতে শিখো, এখন উঠতে শিখে তুমি বাপকে অষ্টাঙ্গে প্রণাম করতে পারবে না। মণি করজোড়ে আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, তোমার আর কি বলবো, তুমি তো সব জানো, সব তো বুঝেছ। মণি চুপ করিয়া বসে আসেন। ঠাকুর, সব তো বুঝেছ? মণি আজ্ঞা, একটু একটু বুঝেছি। শ্রীরামকৃষ্ণ, অনেকটা তো বুঝেছ। রাখাল যে এখানে আছে, ওর বাপ সন্তুষ্ট আছে? মুনি হাত জোড় করিয়া চুপ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ আবার বলতেছেন, তুমি যা ভাবছ তাও হয়ে যাবে। ভক্ত সঙ্গে কীর্তনানন্দে মা ও জননী কেন নরলীলা? ঠাকুর এইবার প্রকৃতস্থ হইয়াছেন। ঘরে রাখাল রামলাল রামলালকে গান গাহিতে কহিতেছেন। রামলাল গান গাহিতেছেন। গান, সমর আলো করে কার কামিনী। গান, কে রণে নাচিছে বামা নীরদ বরণী, শোণিত সাকারে শোণিত সায়রে যেন ভাসিছে নবনলিনী। শ্রীরামকৃষ্ণ, মা আর জননী, যিনি জগৎরূপে আছেন সর্বব্যাপী হয়ে তিনিই মা। জননী যিনি জন্মস্থান, আমি মা বলতে বলতে সমাধিস্থ হতুম। মা বলতে বলতে যেন জগতের ঈশ্বরীকে টেনে আনতুম। যেমন জেলেরা জাল ফেলে, তারপর অনেকক্ষণ পর জাল গুটোতে থাকে, বড় বড় মাছ সব পড়েছে। গৌরী পণ্ডিতের কথা, কালী ও শ্রী গৌরাঙ্গ এক। গৌরী বলেছিল, কালী গৌরাঙ্গ এক বোধ হলে তবে ঠিক জ্ঞান হয়। যিনি ব্রহ্ম তিনিই শক্তি কালী, তিনি নররূপে শ্রী গৌরাঙ্গ। ঠাকুর কি ইঙ্গিত করিয়া বলিতেছেন, যিনি আদ্যা শক্তি তিনিই নররূপী শ্রীরামকৃষ্ণ হইয়া আসিয়াছেন। শ্রীযুক্ত রামলাল ঠাকুরের আদেশে আবার গাহিতেছেন, এবারে শ্রী গৌরাঙ্গ লীলা গান। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে অপরূপ জ্যোতি, শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গান, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, যারই নিত্য তারই লীলা, ভক্তের জন্য লীলা। তাকে নররূপে দেখতে পেলে তবে তো ভক্তেরা ভালোবাসতে পারবে, তবেই তাই ভগিনী বাপ মা সন্তানের মতো স্নেহ করতে পারবে। তিনি ভক্তের ভালোবাসার জন্য ছোট্টটি হয়ে লীলা করতে আসেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।